নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বারুইপুরের দাশগুপ্ত বাড়ির জাগ্রত গোপাল ঠাকুরের কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Mainak Dasgupta আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত গোপাল ঠাকুরের কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য মৈনাক দাশগুপ্তকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি বারুইপুরে অবস্থিত। ছোটবেলায় গোপাল ঠাকুর বলে কোনো ঠাকুর হয় সে জানত না। তাদের পরিবার ছিল নিরাকার ব্রহ্মতে বিশ্বাসী, কোনো রকম বিগ্রহ পুজো করা যাবে না। ছোটবেলায় কার্টুনেই কৃষ্ণের বাল্যরূপের পরিচয় পায় সে এবং শ্রীকৃষ্ণের কিছু লীলার পরিচয় পায়। এরপর অনেক বছর কেটে গেল, তারা পুরনো বাড়ি ছেড়ে ফ্ল্যাটে উঠল। তখন তাদের বারুইপুরে যে রথের মেলা হতো সেখানে প্রথম গোপাল ঠাকুরের মৃন্ময় বিগ্রহ সে দেখল। তখন সে জানত না পিতলেরও গোপাল ঠাকুর হয়। এরপর তাদের বাড়িতে মা কালীর পুজো আরম্ভ করা হয়। তখন তার মাথায় চিন্তা আসে, মা কালী আছেন, যদি গোপাল ঠাকুরকেও আনা হয় তাহলে একই সঙ্গে কৃষ্ণ ও কালীর সে দর্শন পাবে। এরপর ইউটিউবে প্রচুর গোপাল সেবার ভিডিও সে দেখা শুরু করলো। তখন এত গোপাল ঠাকুরকে বাড়িতে আনার ইচ্ছা হলো সে বলার মতো নয়। তার এক চেনাশোনা লোক বাড়িতে আসতেই তিনি তাকে আটশো টাকা দেন। তখন তার মাথায় বুদ্ধি এলো, এবার একটা সুযোগ এসেছে, পিতলের গোপাল ঠাকুরকে তাদের বাড়িতে আনবে। দিনটি ছিল জন্মাষ্টমীর এক দু সপ্তাহ আগের কথা। তখন বাজারে সে পিতলের দোকানে গেল এবং গোপাল ঠাকুরকে বাড়িতে নিয়ে এলো। গোপাল ঠাকুরকে কিনে এনে বাড়িতে আসার পর তার মা প্রচণ্ড রেগে গেলেন। তার মা বললেন, হয় এই গোপাল থাকবে বাড়িতে, না হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। এরপর অনেক বুঝিয়ে তার মায়ের রাগ কমানো হলো। এরপর সামনেই ছিল জন্মাষ্টমী। ইউটিউবের ইস্কনের মহারাজের জন্মাষ্টমী কীভাবে পালন করতে হয়, অভিষেক ইত্যাদি খুব মন দিয়ে সে দেখল। জন্মাষ্টমীর দিন রাত বারোটার আগে গোপাল ঠাকুরকে অভিষেক করিয়ে ভোগ দিতে যাব। সেখানে হলো এক ঝামেলা। রাত বারোটায় কেন তারা মশলা শিলে থেতো করেছে এই নিয়ে প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া হলো। ঠিক কিছুদিন পর এক অদ্ভুত স্বপ্ন সে দেখল। সে দেখল তারা এক জায়গায় ঘুরতে যাচ্ছে, তাই তাদের গোপালকে কোনো এক বৈষ্ণব বাড়িতে কিছুদিনের সেবার জন্য রেখে গেছে। হঠাৎ গোপালের বিগ্রহ কথা বলতে শুরু করলো একটা বাচ্চা ছেলের গলায়। সে বলছে, না, আমি কোথাও থাকবো না, তোমরা আমাকে নিয়ে চলো যেখানে যাচ্ছ। এরপর কয়েক মাস কাটলো। তখন সে শিরডি সাই বাবার প্রতি বৃহস্পতিবার ব্রত করত। একটি স্বপ্ন দেখল সে। তারা এক পিতলের দোকানে গেছে। স্বপ্নে সে দেখে সেই পিতলের দোকানে একটি কাচের মধ্যে একটি গোপাল তার দিকে তাকিয়ে আছে। এরপর সাই বাবার ব্রত করবার পর যখন ঠাকুর ঘর থেকে ফিরছে হঠাৎ তার পড়ার ঘরে একটি সাদা আলো সে দেখল। সে দেখল সেই সাদা আলোর তেজে সম্পূর্ণ ঘর আলোকিত হচ্ছে। হঠাৎ পিছনে ফিরতেই আবার অন্ধকার। সেদিন পূর্ণিমা ছিল না, তাহলে এত আলো কোথা থেকে এলো? এরপরই ওই স্বপ্নটা সে দেখল। স্বপ্নটা দেখেছিল বৃহস্পতিবার রাতে। সেই গোপাল পিতলের দোকানে বসে আছে আর তার দিকে তাকিয়ে আছে। এর পরের দিন বারুইপুর মহাপ্রভুতলায় সেই পিতলের দোকান থেকে সেই গোপাল ঠাকুরকে সে কিনে আনলো এবং কাকতালীয়ভাবে পড়ার ঘরেই নতুন বিগ্রহ সে প্রতিষ্ঠা করল। তার পরের দিন তার খেয়াল হলো যে তার পড়ার ঘরেই উজ্জ্বল আলোটি সে দেখেছিল গোপাল ঠাকুরকে এনে রাখবে বলে। এরপর কিছুদিন পর কারো কাছে সে শুনল দুইটি গোপাল রাখতে নেই, তাই ছোট আরেকজনকে আনা হলো। ততদিনে তার মায়ের গোপালের প্রতি ভক্তি এসেছে এবং গোপাল ঠাকুরের সেবা কিভাবে করতে হয় সে জানতো না। সে ইউটিউব দেখে গোপাল ঠাকুরের সেবাটি শিখেছিল। গোপাল ঠাকুরের খাট কেনা হয়নি বলে তাদের রাতে তার বিছানায় শয়ন দিয়েছে। লোকে প্রচুর নিন্দা করত, বলতো এ পুণ্যের চেয়ে পাপ বেশি, আর কত রকম নিন্দা। ঠিক কিছুদিন পরে সে স্বপ্নে দেখছে একটি গোপাল সারা ঘর ছোটাছুটি করছে, লাফালাফি করছে, খিলখিল করে হাসছে। এরপর তার পড়ার টেবিলের বড় ডয়ারের মধ্যে ঢুকে আবার বেরিয়ে বলছে, আমি তোমার মায়ের পঞ্চম সন্তান হতে চাই, তুমি আমাকে নিয়ে এসো। তার মা ওই বাকি তিন গোপালদের তার ভাই অর্থাৎ নিজের সন্তান মনে করেন। এরপর একদিন সে গোপালদেরকে জিজ্ঞাসা করে, তোমাদের আরেক ভাই আসতে চান, কিন্তু কোথা থেকে আনবো? ঠিক তার পরের দিন সে স্বপ্ন দেখে নবদ্বীপের এক দোকান থেকে সে গোপাল আনছে। এরপর প্রভু জগন্নাথের আদেশে সে পুরীতে গেল জগন্নাথ বিগ্রহ আনার জন্য। সে গোপাল ঠাকুরের সেবা কিভাবে করতে হবে সে জানত না। গোপালকে বাস্কেটে করে নিয়ে যেতে হয়, সে ভুলে গোপাল ঠাকুরকে ব্যাগে করে নিয়ে গেছে। এমনভাবেই গোপাল তাদের বহু বিপদ থেকে উদ্ধার করেছেন এবং এখনও রক্ষা করে যাচ্ছেন। একবার তার খুব পেট খারাপ হয়েছিল, শরীর থেকে ক্রমাগত জল বেরিয়ে যাচ্ছিল, ডাক্তারের ওষুধেও সারছিল না। তখন গোপালকে ডাকতেই সে মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। তার মায়ের দুইবার একশো তিন জ্বর উঠে গেছিল, কিন্তু গোপালকে ডাকতেই ম্যালেরিয়ার রিপোর্ট নেগেটিভ আসে। এছাড়াও প্রচুর বিপদ থেকে উদ্ধার করেছেন গোপাল ঠাকুর। এরপর সে আরেকবার স্বপ্নে দেখে গোপালকে সে ঘরে এনেছে, তবে নবদ্বীপ থেকে এখনও যিনি স্বপ্ন দিয়েছেন তাকে আনা হয়নি। একদিন সে গোপাল ঠাকুরকে বলল, তুমি আমার কাছে কিছু আবদার করো, জানি তুমি বিশ্বব্রহ্মাণ্ডের অধিকর্তা, তবু তুমি আমাদের কাছে ছোট্ট বাচ্চা। সেই দিন গোপাল ঠাকুর রাতে তাকে স্বপ্নে বললেন, পুরীতে যেমন খাজা পাওয়া যায় তেমন আমাদেরও খাজা খাওয়াও। সময়টি ছিল গ্রীষ্মকালে। সে কোনো মিষ্টির দোকানে খাজা খুঁজে পেল না। সে আবার স্বপ্নে দেখে পুরী এক খাজার দোকানে সে ও তাদের গোপালরা।
একজন বললেন, তুমি তো আমাদের স্বাদ মেটালে না, খাজাও খাওয়ালে না, এখন আমরাই তোমাকে খাজা খাওয়াচ্ছি। তার গোপালের অনেক ডাক নাম আছে। তার মা ওই বড় বড় নাম নিতে পারতেন না, তাই ছোট্ট গোপালকে পুচকু, মেজোকে মজলু, বড়জনকে বরকু, এমন অদ্ভুত অদ্ভুত সব নাম। অথচ বিপদের সময় ওই ডাক নামেই গোপালের সাড়া পেত সে। এখন চারজনের ভালো নাম হলো গোপীনাথ, গিরিধারী, মদনমোহন, ননীগোপাল। গোপাল প্রভুদের চিড়ে, খই, নকুলদানা, বাতাসা, মিষ্টি, পায়েস, লুচি, খাজা ও ফল দিয়ে সেবা দেওয়া হয়। জয় গোপাল ঠাকুরের জয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।